আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ছাদ বাগানের কিছু গাছ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার ছাদে আপেল গাছ আছে প্রায় 4 ধরনের। এই একটা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ আব্দুর রহমান বাইরন থেকে, এই লাগাইছি। এটা হলো পিঙ্ক সামার। এইটা নিয়ে আসছিলাম, হইতেছে নামটা মনে হইতেছে না, কিন্তু হরিমন 99, এটা হলো হরিমন 99, মাশাআল্লাহ বড় হইতেছে। আর আমার কাছে একটা অনেক আগের এই একটা লাগাইছিলাম, এটা হলো কাশ্মীরি, এটা হলো কাশ্মীরি আপেল, একবার ধরছিল। আর এটার কাশ্মীরি আপেলের সাথে বাকি বাইরন থেকে আপনার গোল্ডেন ডট সেটের ই নিয়ে আসছিলাম, ডাল নিয়ে এসে কাটিং বসাইছিলাম। এই যে কাটিং হয়েছে, এই যে কাটিং মাশাল্লাহ দুইটা কাটিং টিকছে। তো একটার পাতা কুশি পোকায় খায় ফেলছে, তো সেই কারণে এটা আর হইতেছে না। আর একটা পাতা খেয়ে ফেলছিল, কিন্তু তারপরেও ইনশাল্লাহ হইতাছে। এই যে মাশাল্লাহ আমার প্যাশন ফ্রুট গাছে এবার মাশাল্লাহ প্যাশন ফ্রুট হয়েছে অনেকগুলাই। এই যে একটা মাত্র পারলাম প্যাশন ফ্রুট। আনারকলি দেখি এটা কীরকম হয়। তারপরে একটা আছে আনার গাছ, এই একটা আনার গাছ। তারপর হইতেছে একটা অরবরের গাছ, মাশাল্লাহ 12 মাসই ভালোই ধরে, এখনো অনেকগুলো আছে, এই দেখেন অনেকগুলো অরবরই আছে। আর হইতেছে এই যে প্যাশন ফ্রুটের গাছটা, আরেকটা প্যাশন ফ্রুট আছে ওই যে ওইখানে, কিন্তু ওই ছাদে, আমার ওই ছাদে একটা 12 মাসের সবেদা গাছ আছে, মাশাল্লাহ এবার অনেক ফলন হয়েছে। ক্যামেরাতে আসতেছে কিনা বলতে পারবো না, দেখেন অনেক ফল ধরেছে, অনেক মাশাল্লাহ। তারপরে এই একটা আঙ্গুরের চারা, পাইকুনোর চারাটা নিয়েছিলাম হইতেছে নোমান ভাইয়ের কাছ থেকে, মাশাল্লাহ হয়েছে। মানে একটু ছাদে ইয়ের চারা মাচায় তুলে দিছি, কিন্তু গাছটা বড় হইতেছে। আর একটা হইতেছে পাকিস্তানি আনার, এই যে একটা পাকিস্তানি আনার, সরি অস্ট্রেলিয়ান। তারপরে একটা আঙ্গুরের গাছ, অনেক দিনের দেশি আঙ্গুরের গাছে ডাল নিয়ে এসে কলম করছিলাম, বাকি ভাই আনতে ডাল নিয়ে এসে বাকি ভাই একটা ডাল দিছিল, কলম করছি, মাশাল্লাহ ডাল অনেক মোটা হয়েছে, অনেক বড় হয়ে গেছে ডালটা হয়েছে।
এই যে আর একটা প্যাশন ফ্রুট, এটা এক বাইরের থেকে কাটিং নিয়ে আসছিলাম, মাশাআল্লাহ। কিন্তু আরেকটা বিষয়, আমার পান গাছ প্রচুর পরিমাণ পান ধরে, কিন্তু পান ছোট ছোট। মানে একটা নোমান বাইরের থেকে একটা চায়না কমলা নিয়ে এসেছিলাম, দেখি মাশাআল্লাহ কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।